প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটিতে যারা চতুর্থ সেমিস্টারে পড়ছো তাদের জন্য দর্শন মাইনরের অধ্যায়ভিত্তিক কিছু প্রশ্ন। এই প্রশ্নগুলি তোমরা প্রস্তুত করতে থাকো। প্রথম অধ্যায় রবীন্দ্র দর্শন। রবীন্দ্র দর্শনের প্রথম প্রশ্ন, রবীন্দ্রনাথকে অনুসরণ করে ধর্মের প্রকৃতি ব্যাখ্যা করো। এটি দশ নম্বরের প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, রবীন্দ্রনাথকে অনুসরণ করে মানুষের সসীম ও অসীম দিকটি ব্যাখ্যা করো। এটি দশ নম্বরের প্রশ্ন। তোমাদের সসীম এবং অসীম এই দুটি দিক আলাদাভাবেও ব্যাখ্যা করতে বলতে পারে, তোমরা সেইভাবেই প্রস্তুত করো। রবীন্দ্রনাথের মতে মানুষের স্বরূপ ব্যাখ্যা করো, এটিও দশ নম্বরের প্রশ্ন। মায়া সম্পর্কে রবীন্দ্রনাথের মতবাদ আলোচনা করো, এটি পাঁচ নম্বরের জন্য তোমরা প্রস্তুত করবে। পরের অধ্যায় বিবেকানন্দ দর্শন। প্রথম প্রশ্ন, ব্যবহারিক জীবনের বেদান্তের প্রয়োগ সম্পর্কে বিবেকানন্দের মত আলোচনা করো, এটি দশ নম্বরের জন্য প্রস্তুত করবে। বিবেকানন্দের মতে কর্মযোগ ব্যাখ্যা করো, এটিও দশ নম্বরের প্রশ্ন। মায়া বা অবিদ্যা সম্পর্কে বিবেকানন্দের মতবাদ ব্যাখ্যা করো, এটি পাঁচ নম্বরের প্রশ্ন। বিবেকানন্দের অনুসরণে ধর্মের প্রকৃতি ব্যাখ্যা করো, এটি পাঁচে অথবা দশে আসতে পারে। বিবেকানন্দ কেন আত্মা ও ব্রহ্মকে এক বলেছেন, এটি পাঁচ নম্বরের জন্য তোমরা প্রস্তুত করবে। পরের অধ্যায় অরবিন্দ দর্শন। অরবিন্দ দর্শনের প্রথম প্রশ্ন, অরবিন্দকে অনুসরণ করে বিবর্তনের ধাপগুলি ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, অরবিন্দের অনুসরণে পূর্ণযোগের স্বরূপ ব্যাখ্যা। নেক্সট অধ্যায় রাধাকৃষ্ণন দর্শন। প্রথম প্রশ্ন, রাধাকৃষ্ণনকে অনুসরণ করে মানুষের সসীম ও অসীম দিকটি সংক্ষেপে আলোচনা করো, এটি দশ নম্বরের। আবার এটি সসীম ও অসীম দিকটি আলাদাভাবেও তোমাদের পরীক্ষায় দিতে পারে, তোমরা সেভাবেই প্রস্তুত করবে। পরের প্রশ্ন, রাধাকৃষ্ণনকে অনুসরণ করে ধর্মীয় অভিজ্ঞতা সম্পর্কে আলোচনা করো, এটিও দশ নম্বরের। নেক্সট প্রশ্ন, রাধাকৃষ্ণনকে অনুসরণ করে ধর্মীয় অভিজ্ঞতার যে কোনো দুটি বৈশিষ্ট্য ব্যাখ্যা করো, এটি পাঁচ নম্বরের তোমাদের আসতে পারে। নেক্সট অধ্যায় ইকবাল দর্শন। ইকবালকে অনুসরণ করে আত্মার স্বরূপ ব্যাখ্যা করো, তার মত তার মতকে সর্বেশ্বরবাদ বলা যায় কি, এটি দশ নম্বরের প্রশ্ন। পরের প্রশ্ন, পরম অহংরূপে কোরআনে ঈশ্বরের যে বর্ণনা আছে ইকবাল তার কি ব্যাখ্যা দিয়েছেন, এটি দশ নম্বরের প্রশ্ন। এর পরের প্রশ্ন, ইকবালকে অনুসরণ করে জগতের স্বরূপ ব্যাখ্যা করো, এটি দশ নম্বরের অথবা পাঁচ নম্বরের উভয়ভাবেই তোমাদের দিতে পারে। পরের প্রশ্ন, ইকবালকে অনুসরণ করে সংক্ষেপে আত্মার স্বরূপ ব্যাখ্যা করো, এটিও দশ অথবা পাঁচে তোমাদের আসতে পারে।
নেক্সট অধ্যায় মহাত্মা গান্ধী দর্শন। সত্যই ঈশ্বর গান্ধীজির এই ধারণা ব্যাখ্যা করো, এটি দশ নম্বরের জন্য তোমরা প্রস্তুত করবে। পরের প্রশ্ন, অহিংসা সম্পর্কে গান্ধীজির মতবাদ ব্যাখ্যা করো, এটি দশ নম্বরের প্রশ্ন। পরের প্রশ্ন, গান্ধীজির মতে সত্যাগ্রহীর কোন কোন গুণ থাকা প্রয়োজন, এটিও দশ নম্বরের প্রশ্ন।